Guys, good morning. তো আজকের আমি তোমাদের সাথে আলু পোস্ত রেসিপি শেয়ার করছি। আলু আর ঝিঙে দিয়ে আলু পোস্ত। এই আলু পোস্তটা সাদা সাদা হবে, কিন্তু খেতে খুবই সুন্দর হবে। তো গাইস, তার জন্য দেখো আমি সাদা তেল দিচ্ছি। দেখো গাইস, তো আমি সাদা তেল দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তো সাদা তেল দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ঝিঙে আর আলুটাকে ভালো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আলুটাকে আলাদা ভাজতে পারো আর ঝিঙেটাকেও আলাদা ভাজতে পারো, কিন্তু আমি একসাথে ভাজবো, তাড়াতাড়ি করে হবে। কেন সকালবেলা মিষ্টি কথাই কথা স্কুলে যায় আর মিষ্টি স্কুলে যাবে, কথা হাসবে, ওর বাবা টিফিন খাবে, এই জন্য আমার দেরি হয়ে যায়। ওই জন্য আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছি। তোমাদের দেখাচ্ছি কড়াই দিয়ে আমি ভালো করে এটা নুন দিয়ে হালকা করে ভেজে নেবো আগে। তোমরা চাইলে এটাকে আলাদা করে আলু আলাদা আর ঝিঙে আলাদা ভাজতে পারো, তাহলে আরও একটু সুন্দর হবে। তো তোমরা ঝিঙেটাকে আর আলুটাকে ভাজবে, আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেবে, তাহলে আরও সুন্দর হবে। তো আমি একসাথেই ভাজছি যাতে তাড়াতাড়ি হয় আমার, ওই জন্য। তোমরা কী করবে, আগে আলুটাকে ভেজে তুলে রাখবে, তারপর ঝিঙেটাকে ভাজবে। দেখতেই পাচ্ছ আমি এবার এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। আমি নুন দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো গাইস। গাইস দেখো আমি নুন দিয়ে ভালো করে নাড়িয়ে আর ভেজে নেবো। এটাকে ঢাকা দিয়ে দেবো গাইস। এখন এখন ঢাকা দিয়ে দিয়েছি। এবার এটা ভাজ ভাজবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ভালো করে ভেজে নেবো আগে। এরকম করে ভেজে নেবে ভালো করে। আমি নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিই, নাড়িয়ে নাড়িয়ে কেমন করে ভেজে নিয়েছি। তো গাইস দেখো আমি নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিয়েছি। এটা তোমরাও ভেজে নেবে লাল লাল করে আলু আর ঝিঙেটা। আবার আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখো আমি নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ভেজে নিয়েছি।
আলুটা এরকম লাল লাল করে আগে ভেজে নেবে গাইস। আর এই দেখো আমি পোস্ত বেটে রেখেছি, এর মধ্যে একটু শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, যে শুকনো লঙ্কা না খায়। তো আমি পোস্ত বেটে একটু শুকনো লঙ্কা গুঁড়ো করে দিয়েছি। দেখতে পাচ্ছ আমি লাল লাল করে ভেজে নিয়েছি নাড়িয়ে নাড়িয়ে, আর আলুটাও গলে গেছে, ঝিঙেটাও গলে গেছে। আর আমি এর মধ্যে পোস্ত দিয়ে দিলাম, পোস্তটা দিয়ে দিলাম, বেটে রেখেছিলাম শুকনো লঙ্কার পোস্তটা। আমি এর মধ্যে একটু জল দিয়ে এটা দিয়ে দেবো পরে। আগে আমি এই পোস্তটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। তো গাইস দেখো পোস্তটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। পোস্তটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম আলুটাকে। এটা সাদা আলু পোস্ত, কত সুন্দর ইয়ামি হয়েছে কালারটা দেখো গাইস। আমি আলু পোস্তটা একটুখানি বাটিতে একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। আর এই দেখো চিনি দিচ্ছি গাইস, তোমরা তোমাদের আন্দাজ মতো চিনি দেবে। এক চামচ মতো চিনি দিয়ে দিয়েছি গাইস। এবার নাড়িয়ে দেবো ভালো করে। গাইস কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তোমরা চাইলে এটা শুকনো লঙ্কা দিয়েও করতে পারো বা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। তো আমি আমার ঘরে কাঁচা লঙ্কাটা ছিল না, ওই জন্য আমি শুকনো লঙ্কা দিয়ে করেছি গাইস। আর কিছুই দিতে লাগবে না, তোমরা চাইলে একটু ঘি দিতে পারো, যদি না চাও না দেবে, কোনো অসুবিধা নেই। তো এটা বিউলির ডাল বা মুসুরির ডাল দিয়ে খুবই সুন্দর ইয়ামি লাগে। তো গাইস আজকের আমি মুসুরির ডাল করব আর কটা পাঁপড় ভাজবো। তো গাইস দেখো খুবই সুন্দর সাদা আলু পোস্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো গাইস কতটা সুন্দর হয়েছে। দেখো গাইস এই আলু পোস্ত আর পাঁপড় ভাজা, আর কিছুই লাগবে না গাইস। আর ভাত, ভাত ডাল আলু পোস্ত আর এই পাঁপড় ভাজা। লাইক আর শেয়ার করতে ভুলবে না, অনেক অনেক কমেন্ট করো, আমাকে জানাও কীরকম হচ্ছে না হচ্ছে, ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, তাহলে অনেক ভালো ভালো রেসিপি তোমাদের আরও আমি শেয়ার করব। তো গাইস টাটা, বাই বাই।